Dancing এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে নৃত্য, নর্তন, নৃত্যবিদ্যা ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে নাচতেছি, নৃত্য করতেছি ইত্যাদি। এ শব্দের ইংরেজি প্রতিশব্দ হল the act or art of dancing. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Nowadays dancing is very popular.